হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও আমি দারুণ দারুণ কয়েকটি টিপস নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আশা করি টিপসগুলো তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে এবং এই টিপসগুলো তোমাদেরকে রান্নাঘরের কাজ দ্রুত গোছাতে সাহায্য করবে। তো আমার টিপস নাম্বার 1, দেখো এখানে হচ্ছে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। তো আমাদের বাজার থেকে হচ্ছে ধনিয়া পাতা নিয়ে আসে। ধনিয়া পাতাগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে কয়েকদিন রাখলেই এগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। তো আমরা কিভাবে নর্মাল ফ্রিজে ধনিয়া পাতা রেখে দীর্ঘদিন যাবৎ খেতে পারবো সেই টিপসটি হচ্ছে এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ধনিয়া পাতা নিয়ে আসার পর হচ্ছে আমি এর ভিতরে যে পচে যাওয়া ধনিয়া পাতা আছে এবং পাকা যেই পাতাগুলো আছে সেগুলো হচ্ছে আমি সরিয়ে নিলাম। তো আমাদের দেশ গ্রামে হচ্ছে কিন্তু ধনিয়া পাতার সাথে ঘাস থাকে, তোমরা ঘাস বেছে নিবে এবং হচ্ছে পাকা পাতাগুলো নষ্ট পাতাগুলো ফেলে দিবে। আর একটা নষ্ট পাতার সাথে থাকলে কিন্তু সবগুলো পাতাই নষ্ট হয়ে যাবে। তো ফেলে দেওয়ার পর হচ্ছে আমি এগুলো ধনিয়া পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে করে এর ভিতরে একটুও মাটি না থাকে, বালি না থাকে। দেখো আমি কিন্তু দুই হাত দিয়ে ভালো করে আলতো হাতে ধনিয়া পাতাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। বেশি জোরে কষলিয়ে ধুলে কিন্তু ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যাবে। ধনিয়া পাতাগুলোকে ধুয়ে নিয়ে হচ্ছে আমি এগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে নিব। দেখো ধোয়ার পর হচ্ছে আমি এগুলোকে হচ্ছে একটা প্লেটে রেখে দিয়েছি। আর হচ্ছে নিয়ে নিয়েছি আমি আমার কিচেন তাওয়ালটা। ধনিয়া পাতাগুলোকে হচ্ছে আমি কিচেন তাওয়ালের উপরে রেখে ভালো করে এর ভিতরে যে পানিটা আছে সেই পানিটা হচ্ছে আলতো হাতে চেপে চেপে শুকিয়ে নিব। এভাবে মুছলে হচ্ছে ধনিয়া পাতার পানি কিন্তু পুরোপুরি শুকাবে না, কিন্তু তারপরে হচ্ছে আলতো হাতে চেপে চেপে যতটুকু পারবে পানিটা শুকিয়ে নিবে। জোরে মুছতে যাবে না, এতে করে কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে যাবে। দেখো আমি কিভাবে হচ্ছে আস্তে আস্তে করে মুছে নিচ্ছি। তো তোমরা হচ্ছে এভাবে আস্তে আস্তে করে মুছে নিবে। নিয়ে হচ্ছে ধনিয়া পাতাগুলো ছাড়িয়ে নিবে, ডাঁটি সহ হচ্ছে রাখা যাবে না, তো ডাঁটি থেকে হচ্ছে তোমরা ছাড়িয়ে নিবে। দেখো আমি হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে হচ্ছে আমি তোমাদেরকে কয়েকটা ধনিয়া পাতা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যদি সবগুলো ধনিয়া পাতা ছিঁড়ে দেখাতে যাই তাহলে কিন্তু আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি হচ্ছে কয়েকটা পাতা তোমাদেরকে ছিঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি হচ্ছে পাতাগুলো ছিঁড়ে ফেলছি। এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় সমস্ত পাতাগুলো ছিঁড়ে নিব।
ধনিয়া পাতাগুলো হচ্ছে আমি ছিঁড়ে নিয়ে নিয়েছি। এখন গায়ে যে বাকি পানিটা আছে সে পানিটা হচ্ছে শুকানোর জন্য তোমরা 5 মিনিট ধনিয়া পাতাগুলোকে ফ্যানের নিচে একটু রেখে দিবে, এতে করে গায়ে যে পানিটা আছে সেই পানিটা টেনে যাবে। তবে ধনিয়া পাতার গায়ে পানি থাকলে কিন্তু পাতাগুলো পচে যাবে, সেজন্যই হচ্ছে এতভাবে প্রসেস করা। এখন হচ্ছে আমি রাখার জন্য ছোট্ট একটা বক্স নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে আমি 2 পিস টিস্যু পেপার। তো তোমরা চাইলে এখানে কিচেন টিস্যু পেপারগুলো ইউজ করতে পারো। আমি হচ্ছে আমার ঘরে যে টিস্যু পেপারগুলো ছিল সেগুলো ইউজ করেছি। আর তোমাদের ঘরে যদি টিস্যু পেপার না থাকে তাহলে হচ্ছে তোমরা এর ভিতরে কাগজও ইউজ করতে পারো। তো ধনিয়া পাতাগুলো হচ্ছে আমি টিস্যুর উপরে দিয়ে দিয়েছি, আর এর উপরে দিয়ে হচ্ছে আমি আরেকটা টিস্যু দিয়ে দিব। আর এই টিস্যুটা দেওয়ার কারণে হচ্ছে ধনিয়া পাতার ভিতরে যে পানিটা আছে সেই বাকি পানিটা হচ্ছে টিস্যু পেপারটা চুষে নিয়ে যাবে। আর এভাবে যদি ধনিয়া পাতাগুলো তোমরা প্রসেস করে রাখো তাহলে নর্মাল ফ্রিজে রেখে ধনিয়া পাতাগুলো তোমরা দীর্ঘদিন যাবৎ খেতে পারবে, নষ্ট হবে না, পচে যাবে না। টিপস নাম্বার 2, দেখো লেবু কিন্তু আমরা কাটি, অনেক সময় দেখা গেছে একটা লেবু 4 পিস করে কেটে রেখে দিই, আবার অনেক সময় দেখা যায় আমরা অর্ধেক লেবু কেটে অর্ধেক লেবু রেখে দিই। এতে করে হচ্ছে কি লেবুটা খোসা শুকিয়ে যায় এবং লেবু চারপাশ হচ্ছে শুকিয়ে যায়। তো এভাবে লেবুটা না রেখে তোমরা যদি এরকম ছোট্ট একটা ফয়েল পেপার পেঁচিয়ে লেবুটা রেখে দাও তাহলে হচ্ছে আর লেবুগুলো শুকাবে না, আর পরবর্তীতে কাটার সময় হচ্ছে তোমাদের কষ্ট হবে না, লেবুর রসটাও ভালো থাকবে। তো আমি যেহেতু আমার হাজব্যান্ডের জন্য একসাথে 2টা 3টা লেবু কেটে রাখি, আমি হচ্ছে লেবুগুলোকে এভাবে ফয়েল পেপারে মুড়িয়ে রেখে দেই, আর এভাবে রাখলে কাটা লেবুগুলো ভালো থাকে। তো তোমাদের বাসায় ফয়েল পেপার না থাকলে তোমরা হচ্ছে একটা প্লাস্টিকের কাগজও মুড়িয়ে নিতে পারো। টিপস নাম্বার 3, আমাদের কিন্তু বাজার থেকে পাকা টমেটো কিনে নিয়ে আসে। তো সেই পাকা টমেটোগুলো কিন্তু আমরা বেশি দিন ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে খেতে পারি না, এগুলো হচ্ছে আমাদের ডিপ ফ্রিজে রেখে দিতে হয়, আর নয়তো নষ্ট হয়ে যায়। তো তোমরা যদি এভাবে প্রসেস করে টমেটোগুলো রাখো তাহলে হচ্ছে নর্মাল ফ্রিজে তোমরা টমেটোগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে এবং পাকা টমেটোগুলো নর্মাল ফ্রিজে রেখেই তোমরা খেতে পারবে। তো টমেটোগুলো হচ্ছে প্রথমে আমি একটা বলে করে ভালো করে একটু কষলে ধুয়ে নিচ্ছি, যাতে করে টমেটোর গায়ে যে ময়লা বালিগুলো আছে সেগুলো যেন চলে যায়। তো সেজন্য হচ্ছে আমি একটু ভালো করে ধুয়ে নিব। আর এর ভিতর থেকে যে পচা টমেটোগুলো আছে, একটু নষ্ট হয়ে যাওয়া টমেটো, সেগুলো হচ্ছে আমি সরিয়ে রাখবো। কারণ ভালো পাকা টমেটোগুলোর সাথে যদি একটা নষ্ট টমেটো থাকে ওইটার গায়ের পানি লেগে হচ্ছে ভালো টমেটোগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। সেই জন্যই হচ্ছে একটু নষ্ট হয়ে যাওয়া টমেটোগুলো আমি সরিয়ে রাখবো। আর এরপর হচ্ছে আমি একটা বল নিয়ে নিয়েছি, আর বলে হচ্ছে আমি অল্প পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির ভিতর হচ্ছে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে হচ্ছে হলুদটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিব।
দেখো আমি হচ্ছে আঙ্গুল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এর ভিতরে হচ্ছে আমি আমার ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিব। আর টমেটোগুলো দিয়ে হচ্ছে আমি 30 মিনিট এই পানিতে ভিজিয়ে রাখবো। এর বেশি কিন্তু ভিজিয়ে রাখবো না, আর তোমরাও কিন্তু এর বেশি ভিজিয়ে রাখতে যাবে না, তাহলে কিন্তু সমস্যা হবে। তো 30 মিনিট ভিজিয়ে রাখার পর হচ্ছে আমি টমেটোগুলোকে ভালো করে একটা কিচেন তাওয়ালে মুছে নিব, যাতে করে টমেটোর গায়ে কোনো পানি না থাকে। আমি হচ্ছে আলতো হাতে টমেটোগুলোকে মুছে নিব। টমেটোগুলো যেহেতু পাকা, আর এই পাকা টমেটোগুলো যদি আমি জোরে মুছতে যাই তাহলে সে চামড়াটা ফেটে যাবে, আর ফেটে যাওয়া টমেটো কিন্তু বেশি দিন ফ্রিজে সংরক্ষণ করা যাবে না। তো সেই জন্য হচ্ছে একটু আলতো হাতে আস্তে আস্তে ভালো করে মুছে নিতে হবে, যাতে টমেটোর গায়ে পানি না থাকে। তো আমি হচ্ছে মুছে নিয়ে নিয়েছি। দেখো আমার টমেটোগুলো মুছে অলরেডি শেষ। এখন হচ্ছে আমি একটা বক্স নিয়ে নিব। তো তোমরা চাইলে যে কোনো বক্সে নিতে পারো, তোমাদের বাসায় যেই বক্স আছে নিয়ে এর ভিতর হচ্ছে আমি একটা টিস্যু পেপার বিছিয়ে দিব। দিয়ে এর ভিতরে হচ্ছে আমি সমস্ত টমেটোগুলো রেখে দিব। টমেটোগুলো রাখার পর হচ্ছে আমি উপরে আরও একটা টিস্যু পেপার দিয়ে দিব। দিয়ে বক্সের ঢাকনাটা লাগিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এভাবে রাখলে হচ্ছে তোমরা দীর্ঘদিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে টমেটো রেখে খেতে পারবে। আর তবে হ্যাঁ, দীর্ঘদিন রাখতে গেলে কিন্তু তোমাকে এর ভিতরে থেকে বেছে বেছে নষ্ট হওয়া টমেটোগুলো সরিয়ে ফেলতে হবে। টিপস নাম্বার 4, দেখো এখানে হচ্ছে আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর এই ঝুড়িটা হচ্ছে আমার ফলের ঝুড়ি। তো এই ঝুড়িটা আর আমি ফেলে দেইনি, কারণ আমার বাসায় যে আলু এবং পেঁয়াজ নিয়ে আসে, রসুন নিয়ে আসে, সেগুলো হচ্ছে আমি ঝুড়িতে রেখে দিই। তো এখন হচ্ছে আমি এর ভিতরে একটা পেপার বিছিয়ে নিব। আমার এখানে হচ্ছে মার্কেটের একটা বই আছে, সেই বইটাই হচ্ছে আমি এখানে বিছিয়ে দিব। তো এর ভিতরে হচ্ছে আমি ডাবল পাট করে বিছিয়ে দিব। তোমরা তোমাদের বাসায় যদি পেপার থাকে পেপার বিছিয়ে দিতে পারো, আর নয়তো প্লাস্টিকের কোনো ব্যাগ থাকলে, পলি থাকলে সেগুলোও বিছিয়ে দিতে পারো। তো আমি হচ্ছে এই কাগজগুলি বিছিয়ে দিব। বিছিয়ে দেওয়ার পর হচ্ছে আমি এর ভিতরে পেঁয়াজ রাখবো। দেখো আমার হচ্ছে বাজার থেকে পেঁয়াজ নিয়ে আসছে। তো এই পেঁয়াজগুলো হচ্ছে আমরা যদি এভাবে হাজিতে বা কিছুতে রাখতে চাই, ছিদ্রযুক্ত কিছুতে যদি রাখি, তাহলে হচ্ছে পেঁয়াজের ভিতরে যে বালি থাকে বা আলুর ভিতরে যে বালিটা থাকে সেটা হচ্ছে পরে আমাদের ঘরটা নোংরা হয়ে যায় আমাদের একটু খাটনির জন্য। তো এটার ভিতরে যদি আমি এভাবে পেপার বিছিয়ে রাখি তাহলে হচ্ছে আমাদের ঘরটা পরিষ্কার থাকবে, ময়লা হবে না, এর গায়ে লেগে থাকা বালিও নিচে পড়বে না। দেখো একটু বালিও হচ্ছে এখানে পড়ে নাই। তো তোমরা চাইলে এভাবে আলুও রেখে দিতে পারো। টিপস নাম্বার 5, দেখো আমাদের বাজার থেকে কিন্তু কাঁচামরিচ নিয়ে আসে। তো কাঁচামরিচগুলো যদি তোমরা দীর্ঘদিন নর্মাল ফ্রিজে রেখে খেতে চাও তাহলে হচ্ছে এই প্রসেসটা গ্রহণ করো। মরিচগুলোকে হচ্ছে আমি ছোটো একটা হাজিতে ঢেলে নিব, নিয়ে হচ্ছে মরিচের বটুগুলো ফেলে দিব। আর এর ভিতরে যে পচা মরিচগুলো আছে সেগুলো হচ্ছে আমি আলাদা করে রাখবো।
দেখো আমি কিন্তু মরিচের বটুগুলো একটা একটা করে ফেলে দিতেছি। তো সবগুলো আর এখন দেখাবো না, আমি হচ্ছে 4-5টা মরিচই তোমাদেরকে বটু ফালিয়ে দেখিয়ে দিলাম, আর বাকিগুলো হচ্ছে আমি অফ ক্যামেরায় ফেলে দিব। তো এর ভিতরে হচ্ছে যে পচা মরিচগুলো থাকবে সেগুলো হচ্ছে আমি একটা কেসের সাহায্যে অল্প পরিমাণে হলে কেটে ফেলে দিব। দেখো আমি তোমাদেরকে হচ্ছে কেটে দেখিয়ে দিচ্ছি, কারণ পচা মরিচ হচ্ছে ভালো মরিচের সাথে রাখা যাবে না, ভালো মরিচের সাথে পচা মরিচ রাখলে কিন্তু ভালো মরিচটাও নষ্ট হয়ে যাবে। এভাবে করে হচ্ছে তোমরা কেচি দিয়ে কেটে ফেলে দিতে পারো। আর এই কেটে রাখা মরিচগুলো হচ্ছে তোমরা আগে খেয়ে ফেলবে। এখন এগুলো রাখার জন্য হচ্ছে আমি ছোট্ট একটা বক্স নিব, আর এই বক্সে হচ্ছে আমি টিস্যু পেপার বিছিয়ে দিব। আর টিস্যু পেপার যদি না বিছাও, এমনিতে বক্সে মরিচ লাগলে দীর্ঘদিন রাখার পরে কিন্তু বক্স ঘেমে যাবে, আর বক্সে ঘেমে হচ্ছে মরিচের ভিতরে পানি পড়বে, আর সেই পানিটা পরে মরিচগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তোমরা হচ্ছে টিস্যু পেপার বিছিয়ে নিবে, আর টিস্যু পেপার বিছিয়ে নিলে হচ্ছে পানিগুলো টিস্যু পেপারে টেনে নিয়ে যাবে, এতে করে মরিচটা দীর্ঘদিন ভালো থাকবে। তো তোমরা চাইলে আমার এই টিপসটিও ফলো করতে পারো, এতে করে তোমরা দীর্ঘদিন নর্মাল ফ্রিজে মরিচ রেখে খেতে পারবে।